নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন
subobibahjog@gmail.com।
পাত্রের নাম অরূপ কুমার পাল, বয়স 23 বছর, জন্ম তারিখ 29শে নভেম্বর 2001 সাল, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা প্রাইভেটে জব করেন, ঠিকানা সারদাপল্লী, বারাসাত, উত্তর 24 পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা মাধ্যমিক পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ নরগণ, পরিবারের সদস্য দুজন, মা ও পাত্র। কেমন পাত্রী চাই? দক্ষিণবঙ্গের যে কোনো জেলায় হিন্দু ধর্মের গৃহস্থ পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর 7439443069। এছাড়াও আপনারা ইমেল করতে পারেন anupkumarpal222@gmail.com। পাত্রের নাম জয়দেব শীল, বয়স 32 বছর, জন্ম তারিখ 9 জুন 1992, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা টোটো ড্রাইভার, ঠিকানা নিউ টাউন, উত্তর 24 পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা স্নাতক, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ দেবগণ, পরিবারের সদস্য চারজন, বাবা মা পাত্র ভাই। কেমন পাত্রী চাই? হিন্দু পরিবারে ফর্সা সুন্দরী উচ্চ মাধ্যমিক পাস পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর 6289575528। পাত্রের নাম সুজিত কাঞ্জি, বয়স 36 বছর, জন্ম তারিখ 3রা ডিসেম্বর 1988, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা সিভিক পুলিশ, ঠিকানা শ্যামচক, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ নরগণ, পরিবারের সদস্য চারজন, বাবা মা পাত্র ভাই। কেমন পাত্রী চাই? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু গরিব পরিবারের ভদ্র পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর 9748794307। পাত্রের নাম আলামিন সর্দার, বয়স 24 বছর, জন্ম তারিখ 10ই ফেব্রুয়ারি 2000 সাল, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা সব ধরনের কাজ করেন, ঠিকানা পূর্ব জয়নগর, উত্তর 24 পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা অষ্টম শ্রেণী পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, ধর্ম মুসলিম, পরিবারের সদস্য চারজন, বাবা মা পাত্র ও ভাই। কেমন পাত্রী চায়? মুসলিম ভালো পরিবারের ফর্সা পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর 6294801124। পাত্রের নাম ভবতোষ ঘরামি, বয়স 37 বছর, জন্ম তারিখ 1 জানুয়ারি 1987, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা ব্যবসা করেন, ঠিকানা রায়দিঘি, দক্ষিণ 24 পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা মাধ্যমিক প্লাস ইলেকট্রিশিয়ান কোর্স করেছেন, গায়ের রং শ্যামবর্ণ, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ নরগণ, পরিবারের সদস্য চারজন, বাবা মা পাত্র ও ভাই। দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু ধর্মের 34 বয়সের মধ্যে ফর্সা, সুন্দরী, স্লিম ফিগার, ঘরোয়া, সাংসারিক, মাঝারি শিক্ষিত, মাঙ্গলিক, অবিবাহিত ভালো পরিবারের পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর 8972209675। পাত্রী নাম প্রকাশে অনিচ্ছুক, বয়স 24 বছর, জন্ম তারিখ 18ই জুলাই 2000 সাল, বৈবাহিক অবস্থা ডিভোর্স, ঠিকানা কুলপি, দক্ষিণ 24 পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ দেবগণ, পরিবারের সদস্য পাঁচজন, বাবা মা পাত্রী দাদা ও পাত্রীর ছেলে। কেমন পাত্র চায়? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু ধর্মের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস, 30 থেকে 34 বছরের মধ্যে পাত্র চাই। পাত্রীর সঙ্গে যোগাযোগ করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন 6289388674। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।